নারাইনপুরে হানা বনবিভাগের! বিপুল পরিমাণ মূল্যবান সেগুন কাঠ বাজেয়াপ্ত। নারাইনপুরে বাগান থেকে কাটা 66টি সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত। বিনা অনুমতিতে গাছ কাটায় বিপাকে মালিক। গণ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পাথারকান্দির বৈঠাখাল ফরেস্ট সাববিট এলাকায় নারায়ণপুরস্থিত কোদালবাড়ি নামক স্থান থেকে বিপুল পরিমাণ সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত করল দোহালিয়া ফরেস্ট। রবিবার বিকেলে দোহালিয়া forest range officer Pranab Kalita দলবল নিয়ে উল্লেখিত এলাকায় হানা দিয়ে 66 পিস সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত করে নিজেদের জিম্মায় নিয়েছেন। কাঠগুলির মালিক জনৈক মকবুল আলী বলে জানা গেছে। অভিযোগ মতে, কাঠের মালিক কোনো ধরনের সরকারি বা বন বিভাগের অনুমতি না মেনেই নিজ বাগান থেকে গাছগুলো কেটে অন্যত্র বিক্রির মতলবে ছিলেন। এ ব্যাপারে ফরেস্ট রেঞ্জ কর্তা জানিয়েছেন যে সম্পূর্ণ অভিযোগ খতিয়ে দেখে কাঠের মালিকের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা নেওয়া হবে।